আপনি কি ধনী হতে চান কিন্তু ভাবছেন টাকা ছাড়া সেটা অসম্ভব? তাহলে আজ আপনার ধারণা বদলে যাবে। ধনী হওয়ার জন্য প্রথমেই আপনাকে বড় অঙ্কের টাকা লাগবে না, লাগবে শুধু ৯টি গুরুত্বপূর্ণ পরিবর্তন। আচার্য চাণক্য, যিনি ভারতের ইতিহাসের অন্যতম সেরা একজন অর্থনীতিবিদ ছিলেন, তিনি বলেছেন টাকা নয়, সঠিক দৃষ্টিভঙ্গিই আপনাকে ধনী করে তুলবে। এই ভিডিওটিতে আমি আপনাদের সেই নীতিগুলি শেয়ার করব কিভাবে ছোট ছোট ৯টি পরিবর্তন আপনার জীবন বদলে দিতে পারে। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। নাম্বার 1, কৃপণ নয়, বুদ্ধিমান হন। অনেকেই ভাবে কম খরচ করলেই ধনী হওয়া যায়, কিন্তু চাণক্য বলেন অতিরিক্ত কৃপণতা আপনাকে ধনী নয়, শুধু হতাশ করবে। ধনী হতে চাইলে অপ্রয়োজনীয় খরচ কমান, কিন্তু প্রয়োজনীয় খরচে বিনিয়োগ করুন, যেমন স্কিল ডেভেলপমেন্ট, স্বাস্থ্য, ব্যবসা ইত্যাদিতে বিনিয়োগ করুন। ঠিক এমনই রাহুল আর রনি দুই বন্ধু, দুজনেই ব্যবসা শুরু করলো। রাহুল সবকিছুতেই টাকা বাঁচানোর চেষ্টা করলো, সস্তা পণ্য, কম দামি বিজ্ঞাপন, কম দক্ষ কর্মচারী। অন্যদিকে রনিক বুঝলো যে ভালো জিনিসে বিনিয়োগ করলে ভবিষ্যতে বড় লাভ হয়। ফলাফল হিসাবে দাঁড়ালো রাহুলের ব্যবসা অল্পদিনেই বন্ধ হয়ে গেল, আর রনিকের ব্যবসা বড় হলো, কারণ সে খরচ কমানোর চেয়ে সঠিকভাবে বিনিয়োগ করতে শিখেছিল। অর্থাৎ টাকা জমিয়ে রাখলেই ধনী হওয়া যায় না, সঠিক জায়গায় খরচ করতে জানতে হয়। নাম্বার 2, খারাপ বন্ধু এড়িয়ে চলুন। বন্ধুই ভাগ্য বদলে দিতে পারে। চাণক্যের এই নীতিটি এখনো 100% সত্য। যেসব মানুষ আপনার সময়, টাকা বা মানসিক শান্তি নষ্ট করে তাদের এড়িয়ে চলুন। সফল মানুষদের সাথে সময় কাটান, তাহলে আপনিও সফল হতে পারবেন। চাণক্য বলেছেন, সিংহ কখনো শেয়ালের সাথে বন্ধুত্ব করে না। একবার এক শিয়াল এক বাঘের বন্ধু হলো। শিয়াল ভাবল, বাঘ আমার বন্ধু, তাই আমি শক্তিশালী। সে অন্য পশুদের উপর অত্যাচার করতে লাগলো। একদিন বাঘ শিকারে ব্যস্ত ছিল, তখন অন্য পশুরা এক হয়ে শিয়ালকে আক্রমণ করলো। বাঘ তাকে বাঁচাতে আসলো না। ফলাফল শিয়াল বুঝতে পারল সঠিক বন্ধু নির্বাচন করা কত গুরুত্বপূর্ণ। অর্থাৎ সঠিক বন্ধুরা আপনাকে সমর্থন করবে, কিন্তু ভুল বন্ধুরা বিপদে ফেলে দেবে। নাম্বার 3, শুধু কঠোর পরিশ্রম নয়, স্মার্ট পরিশ্রম করুন। আমরা অনেক সময় দেখি দিনরাত খেটে কেউ ধনী হয় না, আবার কেউ স্মার্টলি কাজ করে সফল হয়। কঠোর পরিশ্রম করুন, কিন্তু পরিকল্পনা করুন কোথায় পরিশ্রম করলে বেশি লাভ হবে। সঠিক সিদ্ধান্ত প্লাস পরিশ্রম ইকুয়াল টু সফলতা।
এক কাঠুরে প্রতিদিন গাছ কাটত, কিন্তু কয়েকদিন পর দেখল তার কুঠারে আর ভালো গাছ কাটছে না। তাই সে দিনরাত বেশি করে গাছ কাটতে লাগলো, কিন্তু লাভ হলো না। তখন এক বৃদ্ধ বলল, কুড়ালটা ধার দাও। ফলাফল, কাঠুরে কুঠার ধার দিয়ে দেখলো অল্প পরিশ্রমেই বেশি গাছ কাটতে পারছে। অর্থাৎ শুধু কঠোর পরিশ্রম করলেই হবে না, স্মার্টভাবে কাজ করাও জরুরি। নাম্বার 4, সুযোগ হাতছাড়া করবেন না। আপনার জীবনে সুযোগ এসেছে, কিন্তু আপনি দ্বিধায় পড়ে সেটাকে হারিয়েছেন। চাণক্য বলেছেন, সুযোগের অপেক্ষা নয়, সুযোগ তৈরি করতে শিখুন। বিনিয়োগের সুযোগ, ক্যারিয়ারের সুযোগ বা নতুন কিছু শেখার সুযোগকে কাজে লাগান। দুই কৃষক একই জমিতে চাষ করত। একদিন তারা শুনল কাছের নদী থেকে নতুন সেচ প্রকল্প শুরু হবে। প্রথম কৃষক ভাবল, এত ঝামেলা কে করবে, কিন্তু দ্বিতীয় কৃষক পরিশ্রম করে জমিতে জল আনলো। ফলাফল, এক বছর পর দ্বিতীয় কৃষকের ফসল দ্বিগুণ হলো, আর প্রথম কৃষক খরার কারণে ফসল হারালো। অর্থাৎ সুযোগের অপেক্ষা করবেন না, সঠিক সময়ে সিদ্ধান্ত নিন। নাম্বার 5, নিজের দুর্বলতা গোপন রাখুন। চাণক্য বলেছেন, যে ব্যক্তি নিজের দুর্বলতা সবার সামনে প্রকাশ করে সে কখনো বড় হতে পারে না। অন্যের সামনে আপনার ব্যর্থতা বা ব্যক্তিগত সমস্যা প্রকাশ করবেন না, কারণ দুর্বলতাকে মানুষ সুযোগ হিসেবে ব্যবহার করে। এক ধনী লোক তার বন্ধুকে বলল, আমার বাড়ির পেছনে একটা গুপ্তধন আছে। শুনে এক দস্যু রাতে চুপি চুপি সেই গুপ্তধন চুরি করল। ফলাফল, ধনী লোক বুঝল তার দুর্বলতা অন্যের সামনে প্রকাশ করাটা ছিল সবচেয়ে বড় ভুল। অর্থাৎ আপনার পরিকল্পনা ও দুর্বলতা অন্যের কাছে প্রকাশ করবেন না। নাম্বার 6, সঠিক জায়গায় বিনিয়োগ করুন। শুধু টাকা জমিয়ে রাখলেই ধনী হওয়া যায় না, বরং তা সঠিক জায়গায় খাটাতে হয়। আপনার টাকা কাজ না করলে টাকা কখনো বাড়বে না। নতুন স্কিল শেখা, ব্যবসা বা স্টক মার্কেটে বিনিয়োগ করুন। এক লোক অনেক টাকা জমিয়ে এক বন্ধুর কথায় এক অচেনা কোম্পানিতে বিনিয়োগ করলো, কিন্তু কিছুদিন পর কোম্পানি বন্ধ হয়ে গেল। অন্যদিকে তার প্রতিবেশী তার টাকায় একটি ছোট ব্যবসা খুলল এবং ধীরে ধীরে বড় করলো। ফলাফল, অন্ধভাবে বিনিয়োগ করলে ক্ষতি হয়, কিন্তু বুদ্ধিমানের মতো বিনিয়োগ করলে লাভ হয়। অর্থাৎ টাকা কোথায় খাটাবেন সেটা বুঝতে হবে। নম্বর 7, স্বাস্থ্যই প্রকৃত সম্পদ। চাণক্য বলেছেন, একজন অসুস্থ মানুষ যদি রাজাও হয় তাহলে সে সুখী নয়। সুস্থ না থাকলে ধনী হলেও জীবনের আনন্দ পাবেন না। প্রতিদিন 30 মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান ও পর্যাপ্ত ঘুমান। এক রাজা ছিল অনেক ধনী, কিন্তু সে খাবারের পর কোনো নিয়ম মানত না, ব্যায়াম করতো না। একদিন সে এত মোটা হয়ে গেল যে সে হাঁটতে পারত না। তখন এক বৃদ্ধ বলল, স্বাস্থ্যই মানুষের আসল সম্পদ। ফলাফল, রাজা বুঝতে পারল ধন সম্পদের চেয়ে স্বাস্থ্য অনেক বেশি গুরুত্বপূর্ণ।
অর্থাৎ ধনী হতে চাইলে আগে নিজেকে সুস্থ রাখুন। নাম্বার 8, নিজের সময়ের মূল্য বুঝুন। চাণক্য বলেছেন, অপচয় করা সময় আর ফিরে আসে না। সময় নষ্ট করবেন না। সোশ্যাল মিডিয়াতে অলস বসে না থেকে কিছু শিখুন বা কাজ করুন। ধনী মানুষদের দেখুন, তারা সময়কে সর্বোচ্চ কাজে লাগায়। এক ছাত্র ভাবত পরীক্ষার আগে পড়ব। সে সারাদিন গেম খেলতো, সিনেমা দেখত। পরীক্ষার আগে পড়তে বসে দেখল সময় শেষ, সে ফেল করলো। ফলাফল সে বুঝতে পারল, সময় নষ্ট করা মানেই নিজের ভবিষ্যৎ নষ্ট করা। অর্থাৎ সময়ই সবচেয়ে বড় সম্পদ, এটাকে সঠিকভাবে ব্যবহার করতে শিখুন। নাম্বার 9, ধৈর্য ধরুন, বড় চিন্তা করুন। তাড়াহুড়ো করে বড় কিছু করা যায় না। সফল হতে গেলে সময় দিতে হয়। এক বছরে ধনী হওয়ার চিন্তা না করে 5 থেকে 10 বছরের পরিকল্পনা করুন। আজ যেখানে আছেন সেটা আপনার কষ্টের ফল, ভবিষ্যতেও তাই হবে। একজন কৃষক তার জমিতে বাঁশের চারা লাগালো, কিন্তু প্রথম 2 বছর কিছুই হলো না। তবুও সে জল দিতে থাকলো। 3 বছরে গাছগুলো হঠাৎ 50 ফুট হয়ে গেল। ফলাফল, প্রথম 2 বছরে গাছগুলো মাটির নিচে শক্ত শিকড় তৈরি করছিল। অর্থাৎ বড় কিছু পেতে হলে ধৈর্য ধরতে হবে। এই 7টি নীতি সর্বদা ফলো করুন, জীবনে এগিয়ে যেতে পারবেন।
আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।